আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতন ভাই, ইনশাল্লাহ।
কোনো মতো ভালো আছেন না? নাম কি?
রত্না।
রত্না আপু। কে কে আছে পরিবারে বর্তমানে?
পরিবারে আছে ভাই, আমার ফুফু থাকে, ফুফুর কাছে মানুষ হয়েছে ছোটবেলা থেকে।
হুম, আচ্ছা,
বাবাটা আরেক জায়গায় বিয়া করে চলে গেছে, আম্মুটা মারা গেছে।
আহা,
ফুফুর কাছে এখন মানুষ হয়েছে বর্তমান, ফুফুর কাছে আছি আমি আর আমার একজন ছোট বোন আছে, তারা নিয়ে মানুষ হয়েছি।
হুম হুম, ছোট বোন আছে একটা না?
হ্যাঁ,
আচ্ছা, তো কি করেন, কি কাজ করেন?
আমি ভাই মানুষের ফ্যামিলি বাসাতে কাজ করি।
বাসায় কাজ করেন না?
হুম।
পড়াশোনা করছেন একটু?
না ভাই, আমি পড়াশোনা করি নাই, কিন্তু আমার ছোট বোনটারে লেখাপড়া করাইতেছে।
এখন করাইতেছে না?
হ্যাঁ, ছোট, তারা পড়ালেখা করাই।
আপনার ফুফুর ছেলে মেয়ে নাই?
না, আছে, তার ছেলে মেয়েরা আছে, তার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
হুম, ও, দুইটা ছেলে একটা মেয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই অবস্থা না? কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি ভাই এক কষ্ট কইরা, আগে যেভাবে চালাইতাম এখন তো তার থেকে বেশি, যত দিন দিন আমার ছোট বোনটা শিয়ানা হইতেছে, অত খরচপাতি বাড়তেছে, নিজেরও খরচপাতি আছে, অনেক কষ্ট হয়ে যায় এখন কাজ করতে।
হুম
তাই একটা সুন্দর মনে, আর সব মেয়েরই তো একটা ইচ্ছা চাহিদা আছে, তাই না? সব মেয়ের তো বিয়ে বসার ইচ্ছা আছে যে সবারই একটা সংসার হোক, একটা স্বামী হোক। তো এরকমই ভাই আমিও আইসি প্রতিবেদনের সামনে একটা সুন্দর একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার বিয়ে শাদী করবে, এর জন্য আমি আইসি কষ্ট পুরো।
হুম, আচ্ছা, তো যেখানে থাকেন এখানে এমন মানুষ নাই আপনাকে নিয়ে সংসার করবে বিয়ে শাদী?
আছে ভাই, আর পাশে মানুষ তো অনেকেই আছে, কিন্তু মানুষে বিয়ে করতে আসলে শুধু যৌতুক চায় ভাই। তা আমাদের তো অত সমর্থ নেই, আমার বাবা মাও নাই যে আমার যৌতুক দিয়ে বিয়ে শাদী দেবে।
আহা, কয় কি! হুম
ফুফুর কাছে মানুষ হয়েছে, ফুফুতেই আমার যতক্ষণ আমি ইনকাম করি ততক্ষণ আমার ফুফুরে দেই, তার ছেলে মেয়েরাও তারা জিগায় না।
হুম,
বিয়ে শাদী করে এক একজন এক এক দিকে চলে গেছে।
এই জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যদি একটা মানুষ পাশে দাঁড়াতে চায়, আপনার সাথে কথাবার্তা বলে জীবনসঙ্গী করতে চায়, যোগাযোগ ব্যবস্থা কি ফোনে?
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার দিয়ে দেবো, তাতে যোগাযোগ করবে, আমার সাথে কথাবার্তা বলবে।
আচ্ছা, সেই নাম্বারটাতে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারবেন?
না বলতে তো পারবো না ভাই, আপনি দিয়ে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বললেন। হ্যাঁ দর্শক, এই যে রত্না নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one eight two nine three zero seven four double two.
zero one eight two nine three zero seven four double two.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one eight two nine three zero seven four double two. এটাই হচ্ছে রত্নার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, তো রত্না আর কিছু বলবেন?
হ্যাঁ ভাই, বলার তো আছে ভাই। আমি সবার কাছে অনুরোধ করে বলতেছি যে এই ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমার ফোন দিয়েন না, যে ফোন দেবেন ভালো উদ্দেশ্য নিয়ে আমার ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে আপনিও ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। রত্নাকে দেখে বা ওনার কথা শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।